নমস্কার, Priotomar Sansar-এ আপনাদের সবাইকে স্বাগত।
হাই, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা সবাই যাচ্ছি এখন কল্যাণী ঠাকুর দেখতে। তো সবাই পুজোর আজকের লুকটা দেখে নাও। এই যে আমার মেয়ে, এই যে আমার বোন, এই যে আমি।
এই যে আমার সোনাটা,
এই যে এখানে পুজো হয়, এই যে পুজোর প্যান্ডেল হচ্ছে, আর এই যে ওনাদের ওদের ফ্ল্যাটটা। আমরা সবাই রেডি হয়ে চললাম। কোথায় যাচ্ছ বলো?
আমরা ঠাকুর দেখতে।
ঠাকুর। আমরা এখন গাড়িতে করে যাচ্ছি।
আমরা
গাড়িতে।
কল্যাণীর স্টেশনের ভিড়টা দেখুন, এত ভিড়। বৃষ্টি পড়ছিল, আমরা তাই একটু স্টেশনে দাঁড়িয়েছিলাম। দেখুন সবাই ছাতা নিয়ে নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছে। এখন বৃষ্টিটা অনেক কমে গেছে, একদম কমে গেছে, তাই আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি ঠাকুরটা দেখতে। এই যে প্যান্ডেলটার লুক, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। পুরোটাই ঝিনুক দিয়ে ডিজাইন করা হয়েছে। এত সুন্দর নিখুঁত কাজ যা ভাষায় প্রকাশ করা যাবে না। খুবই সুন্দরভাবে তৈরি করানো হয়েছে। আর এইবার তো কল্যাণীর থিম হচ্ছে ব্যাংককের অরুণের মন্দির, যা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আমার ফার্স্ট টাইম কল্যাণীর ঠাকুর দেখা, এটাই আমি প্রথমবার কল্যাণীতে ঠাকুর দেখতে এসেছি। এই বছরের প্রথম মা দুর্গার মুখ দেখা, এত ভালো লাগছে।
আমরা এসেছি এখন ব্যারাকপুর দাদা বৌদির দোকানে বিরিয়ানি খেতে। আর দাদা বৌদির বিরিয়ানি সবাই নাম শুনেছেন, কিন্তু এতদিন পর্যন্ত আমার দাদা বৌদির বিরিয়ানি টেস্ট করার সুযোগ হয়নি। এইবার প্রথম আমি দাদা বৌদির বিরিয়ানি খাবো। তো চলুন ভেতরে যাচ্ছি। এই যে বিরিয়ানিও চলে এসেছে। আমরা তাড়াতাড়ি ঝটপট খাওয়া দাওয়া শুরু করে দিই, আবার বাড়িও ফিরতে হবে। আমরা চলে এসেছি বাড়িতে। দেখুন হাউজিংয়ের লাইট লাগানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।